শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। বারো অধ্যায়ের কুড়িতম শ্লোক। ये তু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে হতিব মে প্রিয়াঃ। যাঁরা আমার প্রতি শ্রদ্ধাশীল এবং মতপরায়ণ ভক্ত হয়ে পূর্বে কথিত এই অমৃততুল্য ধর্মাচরণ করে থাকেন, তাঁরা সকলেই আমার অত্যন্ত প্রিয়। এই তু, এখানে যে পদটির দ্বারা ভগবান সেই সব সাধকদের ইঙ্গিত করেছেন যাদের বিষয়ে অর্জুন প্রথম শ্লোকে প্রশ্ন করার সময় যে পদটি প্রয়োগ করেছিলেন, সেই প্রশ্নের উত্তরে ভগবান দ্বিতীয় শ্লোকে সগুণ উপাসক সাধকদের যুক্ততমা বলে জানিয়েছেন। আবার সেই সগুণ উপাসনার সাধনগুলি বলেছেন যে সিদ্ধ ভক্তদের লক্ষণ জানিয়ে এই প্রসঙ্গের উপসংহার করেছেন। এখানে যে পদটি এইসব পরম শ্রদ্ধাসম্পন্ন ভগবতপরায়ণ সাধকদের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে, যারা সিদ্ধ ভক্তদের লক্ষণগুলি আদর্শ বলে মেনে সাধন করে থাকেন। তু পদটি প্রকরণকে পৃথক করার জন্য প্রয়োগ করা হয়। এখানে সিদ্ধ ভক্তদের প্রকরণের সঙ্গে সাধক ভক্তদের প্রকরণকে পৃথক করার জন্য তু পদটি প্রযুক্ত হয়েছে। এই পদটিতে এইরূপ প্রতীত হয় যে সিদ্ধ ভক্তদের থেকে সাধক ভক্তই ভগবানের বিশেষ প্রিয়। শ্রদ্ধধানাহ, ভগবত প্রাপ্তি হয়ে যাওয়াতে সিদ্ধ ভক্তদের লক্ষণে শ্রদ্ধার কথা বলা হয়নি, কারণ যতক্ষণ নিত্যপ্রাপ্ত ভগবান অনুভূত না হচ্ছেন ততক্ষণ শ্রদ্ধার প্রয়োজন থাকে। তাই এই পদটি শ্রদ্ধাশীল সাধক ভক্তদের বাচক বলেই মনে করা উচিত। এইরূপ শ্রদ্ধাযুক্ত ভক্ত ভগবানের ধর্মময় অমৃতরূপ উপদেশ, যা ভগবান ত্রয়োদশ থেকে ঊনবিংশ শ্লোক পর্যন্ত বর্ণনা করেছেন, ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে নিজের জীবনে ধারণ করার জন্য সচেষ্ট হন। যদিও ভক্তির সাধনায় শ্রদ্ধা এবং প্রেম ও জ্ঞানের সাধনায় বিবেকের গুরুত্ব থাকে, তবু এতে এমন মনে করার কারণ নেই যে ভক্তির সাধনায় বিবেকের এবং জ্ঞানের সাধনায় শ্রদ্ধার কোনো গুরুত্ব নেই। প্রকৃতপক্ষে সকল সাধনাতেই শ্রদ্ধা এবং বিবেকের অত্যন্ত প্রয়োজন আছে। বিবেক থাকলে ভক্তি সাধনাতে জোর আসে। এইরূপ শাস্ত্রাদিতে ও পরমাত্মা তত্ত্বে শ্রদ্ধা থাকলে তবেই জ্ঞান সাধন পালন করা সম্ভব হয়ে থাকে। তাই ভক্তি ও জ্ঞান উভয় সাধনাতেই শ্রদ্ধা ও বিবেক সহায়ক হয়। মত পরমাহ, সাধক ভক্তদের সিদ্ধ ভক্তে অত্যন্ত পূজ্য ভাব থাকে। সিদ্ধ ভক্তদের গুণাদিতে তারা শ্রেষ্ঠ মনে করেন, তাই তারা এই গুণগুলিকে আদর্শ বলে মনে করে সম্মান সহকারে সেইগুলি অনুসরণ করার জন্য ভগবত পরায়ণ হয়ে থাকেন। এইভাবে ভগবানের অনুধ্যান করলে এবং ভগবানের উপর নির্ভরশীল হলে এই সমস্ত গুণ স্বতই তাঁদের মধ্যে প্রকাশিত হয়। ভগবান একাদশ অধ্যায়ে পঞ্চানব্বইতম শ্লোকে মৎপরম পদে এবং এই দ্বাদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে মৎপরা পদে তার পরায়ণ হওয়ার কথা বিশেষভাবে বলে শেষে পুনরায় সেই কথাটি এই শ্লোকে মৎপরমা পদে বলেছেন।
এর দ্বারা প্রমাণিত হয় যে ভক্তিযোগে ভগবৎপরায়ণতাই প্রধান। ভগবৎপরায়ণ হলে ভগবৎ কৃপা স্বাভাবিকভাবে সাধন হয় এবং অসাধনের বা সাধনের বিঘ্নগুলির নাশ হয়। সাধনায় সাধন বিরোধী কোনো ব্যাপার না হলেও আগে যেমন বলা হয়েছে ঠিক তেমন ধর্মময় অমৃত সেবন তখনই সম্ভব হয় যখন সাধকের উদ্দেশ্য অর্থ, মান, মর্যাদা, সম্মান, সম্পদ সংগ্রহ, সুখভোগ ইত্যাদির দিকে না থেকে একমাত্র ভগবত প্রাপ্তির দিকে থাকে। প্রতিটি প্রকরণের সব লক্ষণই ধর্মামৃত। তাই সাধক যে প্রকরণের লক্ষণগুলিকে আদর্শ বলে মনে সাধনা করেন তার পক্ষে তাই ধর্মামৃত। অদৃষ্টা সর্বভূতানাং মৈত্রঃ প্রভৃতি ধর্মাবৃতের যেসব লক্ষণ বলা হয়েছে সেইগুলি প্রত্যেক সাধকের মধ্যে আংশিক রূপে থাকে এবং এইগুলির সঙ্গে কিছু কিছু দুর্গুণ দুরাচারও থাকে। প্রত্যেক প্রাণীর মধ্যেই গুণ এবং অপগুণ দুটিই থাকে। এর মধ্যে অপগুণ তো সর্বতোভাবে পরিত্যাগ করা সম্ভব, কিন্তু গুণ সর্বতোভাবে পরিত্যাগ করা যায় না, কারণ সাধন এবং স্বভাব অনুসারে সিদ্ধ পুরুষদের মধ্যেও গুণের তারতম্য হয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে গুণের অন্যরূপ অপগুণ একেবারেই থাকে না। গুণগুলির তারতম্য থাকায় সেইগুলিকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু অপগুণ পরিত্যাজ্য বলে সেইগুলির কোনো ভাগ করা যেতে পারে না। সাধক সৎসঙ্গ করেন, কিন্তু সঙ্গে সঙ্গে কুসঙ্গও হতে থাকে। তিনি সংযম তো করেন, কিন্তু সঙ্গে সঙ্গে অসংযম হতে থাকে। সাধনা করলেও তার সঙ্গে অসাধনও হয়ে থাকে। যতক্ষণ সাধনার সঙ্গে অসাধন এবং গুণের সঙ্গে অপগুণ থাকে ততক্ষণ সাধকের সাধনা পূর্ণ হয় না। কারণ অসাধনের সঙ্গে সাধন এবং অপগুণের সঙ্গে গুণ তার মধ্যে পাওয়া যায় যিনি সাধক নন। তাছাড়াও যতক্ষণ সাধনার সঙ্গে অসাধন এবং গুণের সঙ্গে অপগুণ থাকে ততক্ষণ সাধকের মনে নিজ সাধনার বা গুণের অহংকার থেকে যায়, যেটি আসুরি সম্পদের আধার। তাই ধর্মাবৃত যথোক্তভাবে অর্থাৎ যথাযথভাবে সেবন করার কথা বলা হয়েছে। অর্থাৎ এইগুলি যেমন বর্ণনা আছে ঠিক তেমনভাবে পালন করা উচিত। ধর্মামৃত সেবনের সঙ্গে যদি দোষ বা অসাধন থাকে তাহলে ভগবত প্রাপ্তি হয় না। সুতরাং এই বিষয়ে সাধকের সতর্ক থাকা উচিত। কোনো কারণবশত সাধনায় যদি আংশিকভাবে কোনো দোষময় বৃত্তি উৎপন্ন হয় তাহলে অবহেলা না করে তৎপরতার সঙ্গে সেটি দূর করার চেষ্টা করা উচিত। চেষ্টা করলেও যদি দূর না হয় তাহলে ভগবানের কাছে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হবে। যত প্রকার সদ্গুণ, সদাচার, সদ্ভাব ইত্যাদি আছে সেইগুলি সবই সতের সম্বন্ধ থেকেই হয়ে থাকে। এইভাবে দুর্গুণ, দুরাচার, দুর্ভাব ইত্যাদি সব অসতের সম্বন্ধ থেকে হয়। অত্যন্ত দুরাচারী ব্যক্তির মধ্যেও সদ্গুণ, সদাচার সম্পূর্ণভাবে লোপ পেতে পারে না।
কারণ সতের বা পরমাত্মার অংশ হওয়ায় জীব মাত্রে সতের সঙ্গে নিত্যসিদ্ধ সম্পর্ক থাকে। পরমাত্মার সঙ্গে সম্পর্কিত হওয়ায় কোনো না কোনো অংশে তার মধ্যে সদ্গুণ সদাচার থাকবেই। পরমাত্মা প্রাপ্তি হলে অসৎ হতে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়ে যায় এবং দুর্গুণ বা দুরাচার, দুর্ভাব ইত্যাদি সম্পূর্ণরূপে নাশ হয়। সদ্গুণ সদাচার সদ্ভাবে ভগবানের সম্পদ। তাই সাধক যতই ভগবানের দিকে অগ্রসর হন বা ভগবত পরায়ণ হতে থাকেন, ততই তার মধ্যে সতই সদ্গুণ সদাচার সদ্ভাব প্রকটিত হতে থাকে এবং দুর্গুণ দুরাচার দুর্ভাব নষ্ট হতে থাকে। রাগ, দ্বেষ, হর্ষ, শোক, কাম, ক্রোধ ইত্যাদি চিত্তের বিকার ধর্ম নয়। ধর্মীয় সঙ্গে ধর্মের নিত্য সম্পর্ক থাকে। যেমন সূর্যরূপ ধর্মীয় ধর্মীর সঙ্গে উষ্ণতারূপ ধর্মের নিত্য সম্পর্ক, যা কখনো দূর হয় না। সুতরাং ধর্মী ছাড়া ধর্ম এবং ধর্ম ছাড়া ধর্মী থাকতে পারে না। কাম, ক্রোধ ইত্যাদি বিকার সাধারণ মানুষের মধ্যেও সবসময় থাকে না। সাধনকারীদের মধ্যে কম হতে থাকে, আর সিদ্ধ পুরুষদের মধ্যে তো একেবারেই থাকে না। এই বিকার যদি চিত্তের ধর্ম হতো তাহলে সবসময় একই রূপ থাকত এবং চিত্ত থাকাকালীন কখনো নষ্ট হতো না। কিন্তু এইরূপ দেখা যায় না। সুতরাং এটি চিত্তের ধর্ম নয়, বরং আগন্তুক, অর্থাৎ এটির উদ্ভব হয় আর উপশম হয়। বিকার সাধক যেমন যেমন তার একমাত্র লক্ষ্য ভগবানের দিকে অগ্রসর হতে থাকেন, তখন তেমনি তার রাগ, দেশাদি বিকার দূর হতে থাকে এবং ভগবানকে প্রাপ্ত হলে এইসব বিকার একেবারে দূর হয়ে যায়। গীতায় স্থানে স্থানে ভগবান তয়োর্ন বশমাগচ্ছেত রাগ দেশ বিযুক্তৈ রাগদ্বেষৈ বুদ্ধস্য ইত্যাদি পদের দ্বারা সাধকের এই রাগ দেশাদি বিকার সর্বতোভাবে পরিত্যাগ করার জন্য বলেছেন। যদি রাগ দেশাদি চিত্তের ধর্ম হতো তাহলে চিত্ত বা অন্তঃকরণ থাকাকালীন এইগুলি ত্যাগ করা সম্ভব হতো না। আর অসম্ভবকে সম্ভব করার কথা ভগবানই বা কেন বলবেন? গীতায় সিদ্ধ মহাপুরুষদের রাগ দেশাদি বিকার থেকে সর্বতোভাবে মুক্ত বলা হয়েছে। যেমন এই অধ্যায়ের ত্রয়োদশ শ্লোক থেকে ঊনবিংশ শ্লোক পর্যন্ত ভগবান স্থানে স্থানে বলেছেন যে সিদ্ধ ভক্তগণ রাগ দেশাদি বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হন। সেই জন্য এইগুলিকে বিকার বলে ধরা হয়, চিত্তের ধর্ম বলে নয়। অসৎ থেকে সর্বতোভাবে বিমুখ হওয়ার ফলে এইসব সিদ্ধ মহাপুরুষদের মধ্যে এইরূপ বিকারের লেশ মাত্র থাকে না। চিত্তে যদি এই বিকারই বজায় থাকে তাহলে তারা কি কি থেকে মুক্ত? যেসব সিদ্ধ মহাপুরুষের মধ্যে বিকারের লেশ মাত্র নেই, তাদের চিত্তের বা অন্তঃকরণের লক্ষণগুলিকে আদর্শ বলে মেনে নিয়ে ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে তাদের অনুসরণ করার জন্য ভগবান ওই লক্ষণগুলিকে এখানে ধর্মামৃতম নামে সম্বোধিত করেছেন।
পর্যুপাসতে সাধক ভক্তদের দৃষ্টিতে ভগবানের প্রিয় সিদ্ধ ভক্ত অত্যন্ত শ্রদ্ধাস্পদ হন। ভগবানের দিকে স্বাভাবিক আকর্ষণ থাকায় তাদের মধ্যে দৈবী সম্পদ অর্থাৎ সদ্গুণ বা ভগবানের হওয়ার স্বাভাবিকভাবে আসে। তা সত্ত্বেও সাধকদের ওইসব সিদ্ধ মহাপুরুষদের গুণের প্রতি স্বভাবত শ্রদ্ধাবান থাকে এবং তিনি সেই গুণগুলিকে নিজের মধ্যে প্রতিফলিত করার চেষ্টা করেন। এটি হলো সাধক ভক্তদের দ্বারা ভালোভাবে গুণ সেবন করা, সেইগুলিকে আত্মগত করা। এই অধ্যায়ের ত্রয়োদশ থেকে উনিশতম শ্লোক পর্যন্ত সাতটি শ্লোকে ধর্মামৃতের যে রূপ বর্ণিত হয়েছে সেটিকে ঠিক সেই মতো শ্রদ্ধাপূর্ণ হয়ে সেবন করার অর্থে এই স্থানে পর্যুপাসতে পদটি উপযুক্ত হয়েছে। ভালোভাবে সেবন করার তাৎপর্য হল যে সাধকের মধ্যে বিন্দুমাত্র অপগুণ থাকা উচিত নয়। যেমন সাধকের সমস্ত প্রাণীর প্রতি পূর্ণরূপে করুণাভাব যদি নাও থাকে, কিন্তু কারো প্রতি অকরুণ বা নির্দয় নির্দয় ভাব যেন একেবারেই না থাকে। সাধকের মধ্যে যেহেতু এই সব সদ্গুণ পূর্ণমাত্রায় থাকে না, তাই তাদের এটি সেবন করার জন্য বলা হয়েছে। সর্বাঙ্গীনভাবে এই লক্ষণগুলি জীবের ধারণ হলে তারা সিদ্ধ পুরুষের পর্যায়ে পৌঁছে যাবেন। সাধকদের ভগবত প্রাপ্তির তীব্র আকাঙ্ক্ষা ও ব্যাকুলতা হলে তাদের সমস্ত অপগুণ স্বতই নষ্ট হয়ে যায়, কারণ আকাঙ্ক্ষা ও ব্যাকুলতা অপগুণকে নষ্ট করে দেয় এবং তার ফলে সাধন ও স্বতই বৃদ্ধি পেতে থাকে এবং তার ভগবত প্রাপ্তি অত্যন্ত শীঘ্র এবং সহজে হয়ে যায়। ভক্তিমার্গে গমনকারী ভগবদাশ্রিত সাধকদের উদ্দেশ্যে এখানে ভক্তাহা পদটি প্রযুক্ত হয়েছে। সেই সাধক ভক্তদের ভগবান তার অত্যন্ত প্রিয় বলে জানিয়েছেন। সিদ্ধ ভক্তদের প্রিয় আর সাধকদের অত্যন্ত প্রিয় বলার কারণ হলো, সিদ্ধ ভক্তদের তো তত্ত্বের অনুভূতি অর্থাৎ ভগবত প্রাপ্তি হয়েছে, কিন্তু সাধক ভক্তদের ভগবত প্রাপ্তি না হলেও তারা শ্রদ্ধাপূর্বক ভগবত পরায়ণ হয়ে থাকেন, তাই তারা ভগবানের অত্যন্ত প্রিয়। সিদ্ধ ভক্ত ভগবানের প্রথম পুত্রের ন্যায়, আর সাধক ভক্তগণ কনিষ্ঠ অবোধ বালক পুত্রের ন্যায়। ছোট বালককে সকলেরই স্বাভাবিকভাবে প্রিয় বলে মনে হয়, তাই ভগবানেরও সাধক ভক্ত অত্যন্ত প্রিয় হয়ে থাকে। সিদ্ধ ভক্তদের ভগবান প্রত্যক্ষভাবে দর্শন দিয়ে নিজেকে ঋণ মুক্ত বলে মনে করেন, কিন্তু সাধক ভক্ত প্রত্যক্ষ দর্শন না পেয়েও সরল বিশ্বাসে একমাত্র ভগবানেরই আশ্রিত হয়ে তাকে ভক্তি করেন। তাই তখনও তাদের দর্শন দান না করায় ভগবান নিজেকে তাদের ঋণী বলে মনে করেন, আর তাই তাদের অত্যন্ত প্রিয় বলে জানিয়েছেন। যত তৎ সৎ ইতি শ্রীমদ্ভগবদ্ গীতাসুপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোধ্যায়। এইভাবে ওং তৎ সৎ ভগবানের এই নাম উচ্চারণপূর্বক ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্রময় শ্রীমদ্ Bhagavad Gita উপনিষদ রূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সম্পূর্ণ হল। এ হলো শ্লোক নাম্বার কুড়ি তথা বারোতম অধ্যায়ের শেষ শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।